দুই হাজার পঁচিশে আমাদের এই বছর শেষ, পালনীয় আমাদের কোনটা? একজন বুদ্ধিমান মানুষ সে চিন্তা করবে, আমি অতীত যে দুই হাজার চব্বিশ চলে গেছে, এই দুই হাজার চব্বিশ আমার কিভাবে গেল, কি করছি আমি, সে একটা হিসাব টানবে। আমি কি করছি আমার রবের জন্য, আমি কি করছি আমার ইসলামের জন্য, আমি কি করছি, আমি খারাপ কাজ কয়টা করছি দুই হাজার চব্বিশে, আমি ভালো কাজ কয়টা করেছি দুই হাজার চব্বিশে, এই হিসাবটা সে করবে। আর সামনে দুই হাজার পঁচিশ আসতেছে, এই দুই হাজার পঁচিশ আমার কর্ম পদ্ধতিটা কত সুন্দর হবে, এই হিসাবটা করবে। এটাই হলো নতুন বছরের করণীয়, ঠিক কিনা? এটা হলো নতুন বছরের করণীয়। আর আমরা কি করি? আচ্ছা, এবার আসেন সংক্ষিপ্ত সময়, কখন থেকে এই ইংরেজি নববর্ষ শুরু হইল? উনিশ শতক, বলেন কত শতক? উনিশ, উনিশ অনেক আগের কথা। উনিশ শতকে ব্রিটেনের নৌবাহিনী এরা জাহাজে থাকতো। তো জাহাজের মধ্যে তারা অনেক আনন্দ উদযাপন করতো, অনেক কনসার্ট করতো, অনেক নাচানাচি করতো, শরীর ক্লান্ত হয়ে যেত করতে করতে। তো একবার এই ভর মজমার মধ্যে, ভরপুর মজমার মধ্যে একজন ঘোষণা দিয়ে উঠল যে আচ্ছা, এই যে আমাদের যে ডিসেম্বর শেষ হয়ে জানুয়ারি যে আসে, আমরা এই নতুন বছরে কি কোনো আনন্দের সাথে আমরা নতুন বছরকে স্বাগতম জানাইতে পারি না? সর্বপ্রথম, এর আগে কখনো এই থার্টি ফার্স্ট নাইট আর ইংরেজি নববর্ষ পালন হয় না, সর্বপ্রথম এই জাহাজের মধ্যে ব্রিটেনের নৌবাহিনীরা, আমরা কি পারি না একটা আনন্দ উদযাপন করে আমরা এই নতুন বছরকে স্বাগতম জানাতে? তো তার এই কথাগুলো যত ক্রুশ আছে, যত ক্রুশ আছে, নৌবাহিনী সবাই তো আছে, যত ক্রুশ আছে সকলের এই কথাটা পছন্দ হয়েছে। কি আসলেই তো আমরা তো নতুন বছরটাকে একটা, আমরা তো অনেক রকম এনজয় করি, অনেক রকমের নাচানাচি করি, মেয়েদের সাথে অনেক রকম মাখামাখি করি, আমরা তো এভাবে আমরা পালন করতে পারি নতুন বছরটাকে। তখন যত ক্রুশ আছে সবাই মিলে, নৌবাহিনীরা মিলে ওই জাহাজের মধ্যে এই রাত্রব্যাপী তারা এই কনসার্ট আর অর্ধলঙ্গ মেয়েদের সাথে খারাপ কাজ করা, এভাবে এনজয় করতে করতে রাত্রে বারোটার পরে মোমবাতি জ্বালিয়ে এভাবে তারা নতুন বছরকে স্বাগত জানায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। শুনছেন সবাই? হ্যাঁ, মানে আমার কথা যদি এখন বিশ্বাস না হয় তাহলে আপনি আসেন আমার কাছে, আর আমার কাছে যদি যুবক তুমি না আসো তাহলে তোমার কাছে মোবাইল আছে, তুমি সার্চ দাও, তুমি দেখো না তোমার এই থার্টি ফার্স্ট নাইট পালন করেছে সর্বপ্রথম কার আর কিভাবে। মাসআলা তো ক্লিয়ার, ফতোয়া তো এখন আপনারাই দিবেন। যদি থার্টি ফার্স্ট নাইট সত্য কথা ওয়াল্লাহি, এভাবেই যদি থার্টি ফার্স্ট নাইট পালন হয়, ইংরাজি নববর্ষ যদি এভাবেই যদি পালন হয়, তাহলে মুসলমানের সন্তান হিসাবে আপনি যদি এটাইকে যদি আপনি স্বাগতম জানান, আপনার মধ্যে ক্রুশের মধ্যে বেঈমানের মধ্যে পার্থক্য কোথায়? ফতোয়া আপনার কাছে।
ফতোয়া আপনার কাছে, আমি হুজুরের কাছে না। আপনার সন্তান রাত্রে বারোটা পর্যন্ত এভাবে পালন করবে থার্টি ফার্স্ট নাইট, ওই ক্রুশের সাথে আর আপনার সন্তানের সাথে পার্থক্য কি বলেন? কি ফতোয়া কে দিবে? আমি না আপনারা? আমি পালন করি না, আমার সদ্য গোষ্ঠী পালন করে না, এই কারণে আমি বলি না আমি ফতোয়া দিব। ফতোয়া আপনারা দিবেন, কারণ আপনারাই পালন করেন। মিডিয়া দেখতে সারা পৃথিবীতে চলে যাবে, আপনারাই ফতোয়া দিবেন। বলেন তুমি মুসলমান হিসাবে তোমার সন্তানের সাথে ওই ক্রুশদের সাথে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, রসুলুল্লাহ কিভাবে পালন করছেন, আরবরা কিভাবে পালন করে, ওটাও আপনাদেরকে শোনাইলাম। এভাবে তুমি পালন করো, তাহলে আল্লাহ তাআলা তোমার জীবনটাকে সৌন্দর্য করবে, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলেন। হযরত ওমর ওমর বলেন নতুন বছর আসতেছে, এটা আমি আমার থেকে বললাম। ওমরের কথাগুলো এমন, তোমার হিসাবের একটা দিন আসবে, তোমার হিসাবের একটা দিন আসবে। ফাহতাসিবু ক্বাবলা, তোমার হিসাবের একটা দিন আসার পূর্বেই তুমি নিজে আগে একটা হিসাব করে নাও, তুমি কি করছো। কথা কি বুঝতে পেরেছেন? ওমরের কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। হিসাবের একটা দিন আসবে কিনা? হ্যাঁ, আসবে একদিন। হ্যাঁ, ইয়াউমাইদিন তুরাদুনা লা ইয়াউমাইদিন তুরাদুন, আল্লাহ তাআলা কোরআনে বলেন ওই দিন, ওই হিসাবের দিন কোনো কিছু গোপন থাকবে না। ওই হিসাবের দিন আপনি কোনোটা গোপন রাখতে চাবেন? এখন কোরআন খুললে তো অনেক কথা আমার মুখ দিয়ে আসতে থাকবে, শুধু সংক্ষিপ্তে বলি। আপনি বাটপারি করতে যাবেন আপনার এই দুই ফেরেশতার সাথে, আল্লাহ তাআলা আপনার হাত পায়ের জবান খুলে দিবে, তারপর আপনি ধোঁকাবাজি করবেন, আল্লাহ আপনার চোখ খুলে দিবে, তারপর আপনি ধোঁকাবাজি করতে থাকবেন, আল্লাহ অনেক সাক্ষী নিয়ে আসবে, তারপর আপনি ধোঁকাবাজি করতে থাকবেন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ভিডিও দেখাবে, দেখো তুমি তোমার ষাট বছরের জীবনে তুমি করছো কি, আমার সামনে আজকে তুমি মিথ্যা কথা বলো, তোমার জীবনটা তুমি দেখো। যখন এই ভিডিও দেখো আল্লাহকে যখন দোষারোপ করবে, আল্লাহ এটা আমি না, আল্লাহ তখন বলবে তোর আর হিসাবের দরকার নাই, যা ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাও ওকে। বলেন সেই হিসাবের দিন কোনো কিছু লুকায়িত থাকবে আমাদের? হযরত ওমর বলেন নতুন বছর আসতেছে তো তোমার তো হিসাব হবে এটা, হিসাবের একটা দিন আসবে, ওই হিসাবের দিন আগে তুমি নিজে একটা হিসাব করে নাও তুমি কি করছো এই আগের বছরগুলোতে। ওমর রাদিয়াল্লাহু দুই নম্বর কথা বলেন, ওজনের একটা দিন আসবে, ওজনের একটা দিন আসবে, যেই ওজনের পাল্লার নাম হবে মিজান। কি নাম? মিজান। হযরত ওমর বলেন ওই মিজান নামক পাল্লার দিন আসার আগে, ওই ওজনের দিন আসার আগে তুমি তোমার শরীরটাকে একটু ওজনটা করে নাও, তুমি জীবনে কি করছো, কি করছো একটু ওজন করো তোমার শরীরটারে নিয়ে, কি করছো তুমি তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সারাটা জীবন। নতুন বছর তো মুসলমানের পালন হবে এভাবে হিসাবের মাধ্যমে। কারণ আমার যখন বিশ্বাস আমি আল্লাহ তাআলার নজরে আছি, আবার আল্লাহর কাছে চলে যেতে হবে। অতএব আমাদের নতুন বছরের স্বাগতম হবে জীবনের হিসাবটা করা, জীবনের হিসাবটা করা ভাই, এছাড়া আর কিছুই না।